জানেন বন্ধুরা, আমি বিয়ে করেছি মোট তিনটা, একটা চিকন, একটা মাঝারি আর একটা মোটা। আজকে একটা একটা করে পরীক্ষা করে দেখব কোন বউয়ের সাথে খেলে বেশি মজা। প্রথমে চিকন বউটার কাছে যাই।
আরে স্বামীজান, আসেন আসেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছি। কি খাবেন বলেন?
যা খেলে পেট ভরে না কিন্তু মন ভরে, সেটা খাবো।
সেটা আবার কি?
দাঁড়াও দেখাচ্ছি।
ও, এটা খাবেন? তা বলবেন তো, আমি তো এই আশাতেই বসে থাকি কখন আপনি আসবেন। আজ কিন্তু 1 ঘন্টা খেলতে হবে।
আহ শান্তি।
এখনই ছেড়ে দিলেন? আর একটু খেললে ভালো হতো।
বউ, আসলে আমি আজকে পরীক্ষা করে দেখতে এসেছি যে তোমার সাথে খেলে কেমন মজা লাগে।
তা ফলাফল কি পেলেন?
ফলাফল সন্তোষজনক। ফুটোটা এতটাই টাইট যে মনে হচ্ছিল মেশিনটাকে কামড়ে খাচ্ছে। আর তোমার খেলার আগ্রহ আর উত্তেজনাটাও দারুণ। তুমি একটু পাতলা হওয়াতে যেভাবে খুশি সেভাবে খেলেছি। তবে ডালিমগুলো ছোট আর জড়িয়ে ধরলে কেমন যেন হাড্ডি হাড্ডি লাগে। তাছাড়া বেশি টাইট হওয়ায় মেশিনের পানিটাও তাড়াতাড়ি আউট হয়েছে। তোমাকে খেলায় সন্তুষ্ট করাটাও একটু কঠিন।
কেমন আছো সোনা?
খুবই ভালো সোনা, তুমি কেমন আছো?
কিভাবে ভালো থাকি বলো? সপ্তাহে দুই একদিন তোমাকে কাছে পাই, সেই দিনগুলোই ভালো কাটে। বাকি দিনগুলো একলা খাটে ছটফট করতে করতে কাটে।
নাও, আজকে আর তোমাকে ছটফট করতে হবে না। আজ আমি তোমার সাথে সারা রাত খেলবো।
সোনা, আমি কি তোমাকে খেলায় তৃপ্তি দিতে পেরেছি?
সেই মজা পেয়েছি বউ। আসলে আজকে আমি পরীক্ষা করতে এসেছি তোমার সাথে খেলার মজাটা কেমন।
তা কি ফলাফল পেলে? তুমি কি আমার উপরে সন্তুষ্ট?
হ্যাঁ বউ, ফুটো না বেশি টাইট না বেশি ঢিল, ফলে মেশিন চলাচলের সময় একটা দারুণ অনুভূতি পাওয়া যাচ্ছিল। খেলাকে উপভোগ করতে তোমার চেষ্টাটাও ছিল দারুণ। খেলাতে তোমার উত্তেজনা খুব বেশি না থাকলেও আগ্রহটা কম ছিল না। যে স্টাইলে খুশি সে স্টাইলেই তোমার সাথে খেলে স্বাচ্ছন্দ্য বোধ করেছি। ডালিম সহ পুরো ফিটনেস এক কথায় দারুণ। ধরেও একটা আলাদা মজা রয়েছে। সব মিলিয়ে ভালো লেগেছে।
কি ব্যাপার, তুমি আমাকে ভুলে গেছো নাকি?
ভুলিনি দেখেই তো এলাম সোনা।
বসো, আমি চা নিয়ে আসি।
চা খাবো না, চলো খেলবো। তোমার সাথে খুব খেলতে ইচ্ছা হচ্ছে।
আমারও খুব খেলতে মন চাইছে গো, চলো না খেলি।
বউ, কেমন দিলাম?
ভালোই, আর একবার খেলবো।
আর পারবো না সোনা, তোমার সাথে খেলে কেমন মজা আজকে সেটাই পরীক্ষা করলাম।
তাই নাকি? তা কি ফলাফল পেলে?
তুলতুলে হওয়ায় ধরে একটা আলাদা মজা পাওয়া যায়। ফুটো তুলনামূলক ঢিল হওয়ায় খেলার অনুভূতি একটু কম হলেও বেশি সময় ধরে খেলা যায়। ডালিমগুলো বড় হওয়ায় নেড়েচেড়ে খেয়ে বেশ ভালোই লেগেছে। খেলার আদর আর আগ্রহটাও দারুণ, তবে ইচ্ছামতো স্টাইলে খেলতে পারিনি। দর্শক বন্ধুরা, আমরা যে তথ্যগুলো তুলে ধরেছি তা সবার ক্ষেত্রে মিল নাও হতে পারে, তবে মাঝারি বেস্ট একথা মানতেই হবে। তবে এটাও ঠিক যে বিয়ের পর সবাই একটু মোটা হয়ে যায়, এমনটা খুঁজতে হবে যাতে একটু মোটা হলেও মাঝারি গড়নের থাকে।